কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্রে কন্যা রাশির মেয়েদেরকে খুব ভাগ্যবান বলে মনে করা হয়। নিজের পাশাপাশি তিনি তার স্বামীর ভাগ্য উজ্জ্বল করেন। তার স্বামী তাকে অনেক ভালোবাসে এবং সম্মান দেয়। শ্বশুরবাড়িতে সবসময় তাদের।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
এই ৪ রাশির মেয়েরা যে কোনো পেশাতেই সফল হন, আধিপত্য বিস্তার করেন সর্বত্র। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি রাশির মানুষের স্বভাবের বৈশিষ্ট্য এবং ত্রুটিগুলো ব্যাখ্যা করা হয়েছে। এইসব ব্যাখ্যা থেকে ধারণা পাওয়া যায় যে একজন মানুষ কী ধরনের জীবনযাপন করবে এবং তার ভবিষ্যৎ কী হতে পারে। জ্যোতিষশাস্ত্রের ব্যাখ্যার ভিত্তিতে নির্দিষ্ট রাশির ছেলে এবং মেয়েদের ভাগ্যবান হিসেবে উল্লেখ করা হয়েছে। আজ এমনই ৪ রাশির মেয়েদের বিষয়ে জেনে নেওয়া যাক, যারা বিয়ের আগে বা পরে রাজরানীর মতো জীবন কাটায় এবং সর্বত্র নিজেদের আধিপত্য প্রভাব বিস্তার করে। শুধু তাই নয়, এরা যে কোনো পেশাতেই উন্নতি করে। মেষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির মেয়েরা খুব বুদ্ধিমান, চতুর এবং প্রভাবশালী হয়। বিয়ের পর আঙুলের ইশারায় স্বামীকে নাচিয়ে তোলে। তারা খুব সুন্দর, তাই মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয়। বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা প্রেমের বিয়ে করে এবং তাদের শ্বশুরবাড়িতে রানীর মতো বসবাস করে। কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্রে কন্যা রাশির মেয়েদেরকে খুব ভাগ্যবান বলে মনে করা হয়। নিজের পাশাপাশি তিনি তার স্বামীর ভাগ্য উজ্জ্বল করেন। তার স্বামী তাকে অনেক ভালোবাসে এবং সম্মান দেয়। শ্বশুরবাড়িতে সবসময় তাদের আধিপত্য থাকে। তিনি তার কর্মজীবনে অনেক সাফল্য পান এবং একটি বিলাসবহুল জীবনযাপন করেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মেয়েদের নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব। সে তার জীবনে কারো হস্তক্ষেপ পছন্দ করে না, এমনকি তার শ্বশুরবাড়িতেও সে তার নিজের ইচ্ছায় চলে এবং সেখানেও শাসন করে। যাই হোক, তাদের প্রিয়জনের যত্ন নেওয়ার একটি বিশেষ গুণ রয়েছে, যা তাদের সবাইকে ভালোবাসে। মকর রাশি। মকর রাশির মেয়েরা সব কিছুতে খুব ভালো করে। তারা পরিশ্রমী এবং সবসময় ঘর সাজিয়ে রাখে। তার শৃঙ্খলার কারণে ঘরের সব কিছু ঠিকঠাক চলে। এ কারণে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন যা বলেন সবই মেনে চলেন। এই রাশির মেয়েরা যেখানে যান সেখানেই অনেক সম্মান পান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।